শুভ সকাল। কালকে রাত তিনটা বাজে এসেছি বিচ থেকে। কোনো কিছু আর রেকর্ড করিনি, এনজয় করছিলাম আপুদের সাথে। আজকে শেষ দিন, আজকে চলে যাব সন্ধ্যার ট্রেনে।
এই ভিডিওটা আসলে এমনিই করে রেখেছিলাম, এটা গতকালকে সকালের ভিডিও। সকাল ছয়টা বাজে যখন আমি উঠে গিয়েছিলাম তখন একটা রুম ট্যুর ভিডিও হিসেবে এটা করছিলাম, কিন্তু এটা আর কালকের ক্লিপে অ্যাড করা হয়নি, তাই আজকে দিয়ে দিচ্ছি। রুমের অবস্থা কিছুটা এরকম হয়েছিল, সম্পূর্ণ এলোমেলো। আমি বাসা থেকে দড়ি নিয়ে এসেছিলাম যেন ভেজা কাপড়গুলো এভাবে শুকাতে দিতে পারি। রাতে ঘরে এভাবে দিয়ে রাখতাম, আর দিনের বেলাতে আমরা বাইরে যাওয়ার আগে বারান্দায় রশিটা নিয়ে কাপড়গুলো দিয়ে যেতাম যেন শুকিয়ে যায়। সবার ভিডিওতে সবসময় দেখতাম সাজানো গোছানো পরিপাটিভাবে সব কিছু দেখাতো, কিন্তু এই বিহাইন্ড the story কেউ বলতো না যে আসলে এইরকম অবস্থা হয়ে যায়। আর আমার মতে কক্সবাজারে বেড়াতে গেলে এরকম করে রশি আর কাপড়ে দেওয়া ক্লিপ এগুলো নিয়ে গেলে খুবই উপকার হয়, কারণ বারান্দায় যে পরিমাণের বাতাস ছিল, ক্লিপ সহ কাপড় রোদে না দিলে হয়তো এত বাতাসে কাপড়গুলো সব উড়ে নিচে পড়ে যেত। ভালো পরিবেশে থাকলে আসলে মনও ভালো হয়ে যায়। দুইটা দিন মাত্র ছিলাম, আর দুইটা দিনের কথা এখনও প্রত্যেক দিনই মনে পড়ে। এক্সাইটমেন্টের কারণে ঘুমও হতো না ঠিক মতো, খুব ভোরবেলায় উঠে পড়তাম ঘুম থেকে, উঠে এরকম বারান্দায় এসে দাঁড়িয়ে থাকতাম।
ঘরে শুয়ে শুয়ে সমুদ্র দেখা, আমার ইচ্ছাই করতেছে না যে এখান থেকে যাই। চোখ খুললেই সমুদ্র, ঘুম থেকে উঠে প্রতিদিন সমুদ্র দেখা। রেডি একদম সারাদিনের জন্য, এইভাবেই জার্নি করতে হবে। এখন হোটেল ছেড়ে দিব। হয়েছে কাজ করা হয়েছে? হোটেল রুম থেকে টাটা।
এদিকে হোটেল, এদিকে সাগর।
এদিকে রাস্তা, এদিকে আমি, এদিকে তুমি। তো এখন ছেড়ে যাচ্ছি। সবকিছু ঠিক আছে?
I think let's go.
শুধু একটা জিনিস ঠিক নাই, সেটা হচ্ছে আমরা বালি দিয়ে বাথরুমটা ভরাই ছিল, মানে অন্য সময় পরিষ্কার করে করে রাখতাম, কিন্তু এখন চলে যাচ্ছি তো থাকুক, ওরা এমনিও ক্লিন করবে। এখানে পার নাইট দুই হাজার টাকা করে লাগলো, তাই না? মানে আমাদের চার হাজার টাকায় দুই রাত থাকলাম আর তিন দিন। এখন হোটেলে ব্যাগ রেখে, লাগেজ সব রেখে আমরা শপিংয়ে যাব। চলো চলে যাই। রুমটা সুন্দর ছিল কিন্তু, তাই না? মানে বাজেট অনুযায়ী থেকে শান্তি। মানে এই যে, যে ঘুম থেকে উঠে এই যে এখান থেকে এই যে সাগর দেখাটা, মানে আমার সাধ্যে থাকলে তো আমি থাকতাম আরো দুই চার দিন, কিন্তু আসলে হচ্ছে না। মানে এই যে এখান থেকে শুয়ে শুয়ে এই ভিউ দেখাটা ক্যামেরাতে আসলে বোঝা যাচ্ছে না ভিউ, কিন্তু বাস্তব চোখে এখান থেকে মনে হচ্ছে যে এখানেই সাগর, মানে সামনে খালি এতটুকু একটু জায়গা, এই এখানেই সাগরের।
সময় এবং সাধ্য দুইটাই দরকার।
আর এগারো তলার উপর থেকে তো ভিউ অন্যরকম সুন্দর। চলো যাই, আল্লাহ হাফেজ। রুম এখানে সব, এখানে গিজারও ছিল, গিজার লাইন। বের হোক।
হোটেল থেকে আমরা প্রায় দশটার দিকে বের হয়ে গিয়েছিলাম, লাগেজগুলো সব হোটেলেই রেখে গিয়েছিলাম। তারপর বাইরে গিয়ে আমরা নাস্তা করে নিই। নাস্তা করে চলে গিয়েছিলাম বার্মিজ মার্কেটে। কিছু কেনাকাটা করা বাকি ছিল আমাদের। গতকাল রাতেই কেনাকাটাগুলো শেষ করার প্ল্যান ছিল, কিন্তু আপুদের সাথে দেখা হয় প্ল্যান আবার সব পরিবর্তন হয়ে গিয়েছিল। কেনাকাটা শেষ করে আমরা সোজা চলে গিয়েছিলাম লাবণী বিচে। এখান থেকে আমরা আরও কিছু কেনাকাটা করব।
ওয়াও, এটা কি অবস্থা সাগরের! সাগর পাগল হয়ে গেছে। আর আকাশ কি সুন্দর। এটা হচ্ছে এখনকার আবহাওয়া। ঝড় একটা, মানে বড় সড় একটা বৃষ্টি আসবে মনে হচ্ছে। খুবই সুন্দর আবহাওয়া, খুবই সুন্দর। <laughs> হিজাব সব উড়ে যাচ্ছে, কি মেঘলা। এই যে যাচ্ছে।
কই গেল? মেঘের মতো ঢুকে গেছে।
হ্যাঁ, মেঘে ঢুকে গেছে, দেখা যাচ্ছে না বিমান আর। এটা হচ্ছে লাবণী বিচ।
এখানে ঝিনুকের অর্ডার দিলাম, এই যে কত সুন্দর ঝিনুক। এগুলো হচ্ছে আমরা চাবির রিং বানায় নিব, বুঝছো? এই দোকানটা এমনিতে সুন্দর, সবকিছু সবই পাওয়া যায়। মানে এত সুন্দর সুন্দর জিনিস দেখে মন চাচ্ছে যে এগুলা কয়টা নেই, হচ্ছে এগুলা নেই। এই যে এটা, এটা আমার অনেক পছন্দ হয়েছিল। আমরা নিচ্ছি হচ্ছে যে এগুলা চাবির রিং বানাই নেব, আর এটা আমাদের একটা নাম লিখায় নিচ্ছি। হয়েছে, চলো তুমি ক্লিয়ার করো।
তাহলে কি ঘন্টা, আচ্ছা ঘন্টা করে ভাই, তাহলে এটা একটু রাখেন। তা ওইদিকে আর তাহলে যাবোই না, এদিকেই থাকি, একবারে যাবো না।
দেখো
চলো।
আমরা হচ্ছে যত শপিং করলাম সব ব্যাগ এখানে রেখে তারপর যাচ্ছি। ওই আচ্ছা,
আমি বড় বাজার থেকে কেনাকাটা করলাম।
এখানে দোকানপাট মোটামুটি খোলা, দেখি কি পাওয়া যায়। আচ্ছা কেনাকাটা করি এখন, ফোন রাখি। কেনাকাটা শেষ করে এখন বসে আছি।
চাবির রিংগুলো বানাতে একটু সময় লাগবে, তাই আমরা এখানে এসে বসেছিলাম। এত ভালো লাগছিল, সব কয়টা বিচের থেকে লাবণী বিচেই বসে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এখানে মানুষও একটু কম ছিল, পরিবেশটাও খুব সুন্দর ছিল। মনে হচ্ছিল আরও দুইটা দিন থাকতে পারলে হয়তো আরও ভালো লাগতো। তিন দিন তো দৌড়ের ওপরই কেটে গেল, কিভাবে কাটলো সময় বুঝতেই পারলাম না। এখানে এসে একটা ফটোগ্রাফার নিয়েছিলাম আমরা। ফটোগ্রাফারটা সবচেয়ে বেশি বাজে ফটোগ্রাফি করেছে, তার সাথে ব্যবহারও ভালো ছিল না সেরকম। আসলে সব কিছু জানা বোঝার পরও তখন আর কিছু করার থাকে না, যখন তারা তাদের ক্যামেরা স্পর্শ করতে দেয় না, তারপর দেখতেও দেয় না, তারা ডিলিট করে কিন্তু আবার আনডুও করে ফেলে কিভাবে, সবই বুঝতে পারছিলাম কিন্তু কিছু করার নেই। ফটোগ্রাফারের ওপর আমার মেজাজটা তখন অনেক বেশি খারাপ হয়েছিল, তাই আমাকে বোঝাচ্ছিল আর এভাবে ভিডিও রেকর্ডিং করে দুষ্টামি করছিল।
বেগুনি শাপলা।
এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম আর এত বাতাস ছিল, সাথে সমুদ্রে পুরোপুরি জোয়ার, বসে থেকে দেখতে খুবই ভালো লাগছিল, যেতেই ইচ্ছে হচ্ছিল না। বেশ কিছুক্ষণ বসে রেস্ট নেওয়ার পরে আমরা চাবির রিংগুলো নিয়ে চলে গিয়েছিলাম লাঞ্চ করতে। আমরা আজকেও আলগনিতে গিয়েছিলাম। আলগনির খাবার আমাদের খুবই ভালো লেগেছিল। তাদের ভর্তা প্লেটারটা, যেখানে পাঁচ রকমের ভর্তা থাকে, চিংড়ি মাছ সাথে কোরাল মাছ, তাদের ঝোল ডালটা অনেক বেশি মজা আর ইউনিক ছিল, সাথে তারা বড়ইয়ের আচারও দেয়। সব কিছু মিলিয়ে কক্সবাজারে এসে খাওয়া দাওয়াটা খুব ভালোই হয়েছিল আমাদের, খুব মজা ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম সুগন্ধা বিচে।
সমুদ্র ছেড়ে যেতে ইচ্ছা করতেছে না, তাও যেতে হবে।
কারণ আমাকে আর রাখবে না।
আমরা আছে আমরা
বললাম আর একটা দিন থাকি, তো কথা শুনতেছেই না, পাত্তাই দিচ্ছে না। চাইলে সবই সম্ভব, কিন্তু মানুষ বোঝে না। হাসবা না, আমার মোবাইল পড়ে গেছিল। কারে বললাম আসলে, কারে বলতেছি আমি, কার সাথে কথা বলতেছি? তাই
হুম
রাখবা আমাকে আরেকদিন রাখবা এখানে।
আরে না, কক্সবাজারে এত থাকার কি আছে?
এতদিন, দুই দিন, মাত্র দুই দিন, তাও
চার দিন চার দিন পাঁচ দিন না, আমি তো মনে হয় দুই সপ্তাহ ধরে কক্সবাজারে আছি, এরকম একটা ফিল আসতেছে।
একদিন হচ্ছে কি ফিলিংস তোমার জঘন্য। একদিন আসছি খালি ওই দিনই গোসল করা, পরের দিন তা কালকে সারাদিন গেল বৃষ্টিতে ভিজতে ভিজতে, আজকে আবার চলে যাচ্ছি।
কক্সবাজারে এসে ঠিকমতো না ঘুমিয়ে, চেহারা যত্ন ঠিকমতো না নিয়ে কি অবস্থা যে হয়ে গিয়েছিল তা এই ভিডিওগুলো দেখলে খুব ভালোভাবে বোঝা যাচ্ছিল। সাদা সাদা কি যেন বেরও হয়ে গিয়েছিল, যেগুলো বাসায় এসে ঠিক হয়ে গিয়েছে আবার।
দুইজন ক্লান্ত শরীরে একদম সুগন্ধা বিচে শুয়ে আছি, মন চাচ্ছে ঘুমাই একটু। এখান থেকে একদম লাগেজ নিয়ে চলে যাবো স্টেশনে, তারপরে ঢাকা, তারপরে জয়দেবপুর। ঘুমে চোখ ভেঙে আসতেছে, মন চাচ্ছে ঘুমাই। ও অলরেডি ঘুম, এত সুন্দর পরিবেশ, মন চাচ্ছে এখানে ঘুম দিয়ে ওর মতো। এই জিনিসগুলোর জন্য আর মোবাইলের জন্য ঘুমাতে পারতেছি না। সারা রাত ঘুমাইনি, বিচ থেকে আসছি রাত সাড়ে তিনটায়, আসার পরে চারটার দিকে ঘুমাইছি, আবার ছয়টা বাজে উঠছি, দুইজনই আর ঘুম নাই। কি যে সুন্দর দৃশ্য। ওখানেও বসে আছে, কোথায় হারাই ফেললাম নাকি? না, ওই তো বসে আছে। আর আমি যাচ্ছি, প্যান্ট ভিজে যাচ্ছে, তারপরেও আমি যাচ্ছি আসলে বোতলে বালি আর পানি নিব। কিছু ঝিনুক কুড়ানো হয়েছিল, ওগুলাকে রাখবো। প্ল্যান করে কোনো লাভই হচ্ছে না, এমন অবস্থা। আমি ছোট্ট একটা জার রেডি করে আনছিলাম যেখানে বালি আর পানি রাখবো, তারপরে এই কুড়ানো ঝিনুকগুলা দিয়ে দিব ভিতরে। কিন্তু আনফরচুনেটলি আর হোটেলে ব্যাক করা হয়নি, ওইটা হোটেলেই আছে। তো ভাবলাম ঝিনুকগুলো যেহেতু সাথেই আছে, আমি এখানে বোতলে করে একটু বালি আর পানি নিয়ে যাই, বাসায় গিয়ে সেটা বানাবো।
এখানে পানিটা যথেষ্ট পরিষ্কার লাগতেছে, আমি ভাবতেছি এখান থেকেই নেবো কি না, নাকি একটু এই যে এই সাইডে মনে হচ্ছে আমি ছাড়া আর কেউ নেই। আমি খুবই ক্লান্ত, কিচ্ছু ভালো লাগতেছে না আর। এখন শুধু এখান থেকে নিয়ে নিই। এই যে এখানের থেকে একটু বালি আর পানি নিয়ে নিলাম, এখন চলে যাব। আজকে এত সুন্দর একটা আবহাওয়া পেলাম, মানে সব রকমের আবহাওয়া এনজয় করা হলো। আজকের আকাশটাও সুন্দর ছিল। বাই বাই সমুদ্র, মিস করব অনেক, ইনশাল্লাহ আবার দেখা হবে। অনেক মানুষ, পায়ে প্যান্টে কাদা ভরে শেষ, সেই অবস্থাতেই এখন জার্নি করতে হবে, কিছু করার নেই। চোখ ফেরাতে ইচ্ছে করতেছে না, এত সুন্দর দৃশ্য। একটু নিয়ে যাই সুন্দর করে। আসলে যতবারই বিদায় জানাই না কেন যেতে ইচ্ছে করছে না, তাই ক্যামেরাও রাখা হচ্ছে না। এবার রাখি। এখন বাজে সন্ধ্যা ছয়টা, আর এই যে এখনকার আবহাওয়া হচ্ছে এমন, সূর্য দেখা যাচ্ছে। ফাইনালি যেতে যেতে সূর্যও দেখে নিলাম। এখন ভাটা, এখন পানি অনেক দূরে, এটার থেকে ওই লাবণী বিচ অনেক ভালো লাগতেছিল, একদম এখানে পানি ছিল।
চলে আসছি আমরা স্টেশনে, এখন চলে যাই। স্টেশনটা অনেক বেশি সুন্দর করছে, রাতের স্টেশনও দেখতে সুন্দর, পরিবেশটা অনেক বড়। এই যে আমাদের ট্রেন এসে আছে, ট্রেন সাতটা পঁয়তাল্লিশে, এখন বাজে সাতটা।
শেষ আমাদের ট্রিপ, আলহামদুলিল্লাহ। এখন ভালোভাবে বাসায় পৌঁছাতে পারলেই হলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। যত শুক্রিয়া আদায় করব তত কম। আল্লাহ আমাকে এত সুন্দর দিনগুলো দেখিয়েছে, এত সুন্দর মুহূর্ত দিয়েছে, এই জন্য। আমি আমার জীবনে কখনো এত লং জার্নি করিনি, এত সময় ধরে জার্নি করিনি। আমি জার্নি করতে পারি না আসলে, কিন্তু কক্সবাজারের প্রতিটা মুহূর্ত এত বেশি উপভোগ করেছি যে কোনো কষ্টই কষ্ট মনে হয়নি। ইনশাল্লাহ রিজিকে থাকলে হয়তো আবার আসবো। এই আনন্দের মুহূর্তগুলো ধরে রাখার জন্যই আসলে আমার ভিডিও করে রাখা। এগুলো দেখে আবার উপভোগ করব সেই দিনগুলো ইনশাল্লাহ। আজকে সেরকম ভালো ছবি তোলা হয়নি, তারপরেও যা তোলা হয়েছে তা কিছু শেয়ার করে দিব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।